Hello friends, welcome to B B English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা আই দিয়ে শুরু হওয়া আরও কিছু গুরুত্বপূর্ণ VERB যেগুলো স্পোকেন ইংলিশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং রিটেন ইংলিশের জন্য সমান দরকারি, সেই ভার্বগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের আই দিয়ে শুরু হওয়া ভার্বের ক্লাসে। ইনোভেট। ইনোভেট মানে নতুন কিছু প্রবর্তন করা। ইনোভেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, তাহলে কি হবে? ইনোভেটেড। ইনোভেট মানে নতুন কিছু প্রবর্তন করা হয়, নতুনত্ব আনা হয়, পরিবর্তন সাধন করা হয়, মানে নতুন কিছু করলাম। যেমন আমি বলতে পারি, রাম আমাদের এলাকায় প্রথম নার্সারির বিজনেস শুরু করেছে। এটা একটা ইনো ইনোভেটিভ আইডিয়া বা ইনোভেট করেছে। এখন আমাদের এলাকায় প্রত্যেক বাড়িতে নার্সারির অনলাইন বিজনেস, অর্থাৎ বিভিন্ন ধরনের গাছ বিক্রি করা হয় বাড়িতে বসেই। বাড়িতে অনলাইনে অর্ডার নেওয়া হয় এবং সেটা ফ্লিপকার্ট এবং অ্যামাজন এইসব কোম্পানিগুলো থেকে গাড়ি পাঠিয়ে দেয়। তার মানে এটা একটা নতুনত্ব, এটা প্রথম আমাদের এলাকায় এনেছে রাম। তাহলে Ram innovated this idea of selling trees online. অনলাইনে এই যে গাছ বিক্রি করার প্রক্রিয়া, এটা প্রথম শুরু করেছে আমাদের এলাকায় রাম। তাহলে এই যে নতুন কিছু শুরু করলো, আগে অন্য অন্য কাজ করতো, কিন্তু এখন এই কাজটা খুব ভালো কাজ, আর আমাদের এলাকায় প্রচুর গাছ। তাহলে ইনোভেট করলো রাম, যে গাছও আছে এবং নেয়ার লোকও আছে, কিন্তু এই যে নতুন করে কিছু আনা, এই মাথায় বুদ্ধিটা খাটানো, নতুনত্ব আনা, এটাকে বলা হবে ইনোভেট। তারপরে ইনসার্ট। ইনসার্ট মানে ঢোকানো। ইনসার্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে ইনসার্টেড। দেখুন, ইনসার্ট মানে ঢোকানো। আগে আমরা, আমার ছোটবেলায় মায়ের ফোন ছিল টেপা ফোন, যেগুলো ওই যে কিপ্যাড যুক্ত। এবার ওখানে না মাঝে মাঝে সিমটা বের করলে মানে যখন লাগাতাম ঠিকঠাক হতো না, তারপরে সঙ্গে শুধু লেখা উঠতো ইনসার্ট the SIM. Insert মানে ঢুকিয়ে দাও দ্য সিম, অর্থাৎ আমি যেভাবে ঢুকিয়েছি সেটা ঠিকঠাক হয়নি, পুনরায় ঢোকাতে বলছে। তাহলে ইনসার্ট মানে কি বলুন? ইনসার্ট মানে হচ্ছে ঢোকানো। তাহলে ইনসার্ট এ সিম, এটা একটা হতে পারে যে ফোনের ভিতর সিমটা ঢুকিয়ে দিলাম। আর একটা কি হতে পারে? আর একটা হতে পারে insert a key in a lock. Insert মানে ঢুকিয়ে দাও, এ কি একটা চাবি, ইন এ লক একটা তালার ভেতরে একটা চাবি ঢুকিয়ে দাও, এই অর্থেও কিন্তু ইনসার্ট এই ভার্বটাকে আমরা ব্যবহার করতে পারবো। তারপরে ইনসিস্ট। ইনসিস্ট মানে গো ধরা অথবা পিড়াপিড়ি করা। ইনসিস্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে ইনসিস্টেড। ইনসিস্টেড।
তো দেখুন, আমরা বলি না জেদ করা, জেদ ধরা, সেই একই বাংলা কিন্তু এখানে ব্যবহার করতে পারবো। ইনসিস্টের বাংলা হবে গো ধরা, জেদ করা, জেদ ধরা, পিড়াপিড়ি করা। আমি বলতে পারি I insist, I insisted, আমি জোর করেছিলাম, আমি জেদ করেছিলাম অন his inclusion. ইনসিস্টের পরে প্রায় নিরানব্বই শতাংশ ক্ষেত্রে ইনসিস্টের পরে অন বসে, ইনসিস্টের পরে অন এই প্রিপোজিশনটা বসে। তাহলে I insisted, আমি জোর করেছিলাম, অন his inclusion, inclusion মানে নেওয়ার জন্য, অন্তর্ভুক্তির জন্য, অব our party, আমাদের দলের ভেতরে ওই ছেলেটিকে নেয়ার জন্য আমি জেদ করেছিলাম। তাহলে কি হবে? I insisted, আমি জেদ করেছিলাম, অন his inclusion, তাকে নেওয়ার জন্য, ইন our party, আমাদের দলের মধ্যে। তারপরে ইন্সপেক্ট, ইন্সপেক্ট মানে পরিদর্শন করা। ইন্সপেক্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, তাহলে সেক্ষেত্রে হবে ইন্সপেক্টেড। আমরা বলতে পারি, আগে না ছোটবেলায় স্কুলে যখন পড়তাম তখন ম্যামরা বলতো কি, এই তোরা চুল টুল দিয়ে ফিতে বেঁধে আসবি, মানে চুল টুল দিয়ে না, সরি, ফিতে দিয়ে চুল বেঁধে আসবি এবং ভালো করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আসবি, কেস মোজা এরকম স্কুল ইউনিফর্ম যেগুলো সুন্দর করে পরে আসবি। কেন? আমরা বলতাম কেন ম্যাম? বলে কি প্রত্যেকে প্রেজেন্ট থাকবি এবং সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আসবি, তার কারণ স্কুলের ইন্সপেক্টররা ইন্সপেক্ট করতে আসবে, ইন্সপেক্ট করতে আসবে, ইন্সপেক্ট মানে পরিদর্শন করতে আসবে যে স্কুলটা কিরম করে চালাচ্ছেন ম্যাডামরা। আমি গার্লস স্কুলে পড়তাম। তাহলে ইন্সপেক্ট মানে পরিদর্শন করা। ওই ম্যামরা বলতো ইন্সপেক্টর আসবে। এবার আমার মনে হতো ইন্সপেক্টর কি করতে আসে? ইন্সপেক্টর মানে পরিদর্শক, পরিদর্শক কি করতে আসে? ইন্সপেক্ট করতে আসে, অর্থাৎ পরিদর্শন করতে আসে। ইন্সপেক্টরের কাজ হচ্ছে ইন্সপেক্ট করা যে স্কুলটা ঠিকঠাক মতো চলছে কিনা। আরেকটাও বলতে পারি, আমি বললাম the officer inspected my passport. The officer মানে ওই আধিকারিক, সরকারি আধিকারিক, ইন্সপেক্টেড পরিদর্শন করেছিল বা খুঁটিয়ে দেখেছিল, মাই পাসপোর্ট, আমার পাসপোর্টটা খুঁটিয়ে দেখেছিল, এরকম বলতে পারি। তারপর ইন্সপায়ার মানে উৎসাহিত করা, ইন্সপায়ারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। ইন্সপায়ারের বাংলা মানে অনেক কিছু হয়, কিন্তু উৎসাহিত করাটা বেশি ভালো বাংলা। আমি বলি উদ্বুদ্ধ করা, অনুপ্রাণিত করা, অনুপ্রেরণা দেওয়া, সব কিছু হয়। ইন্সপায়ার একটা অতীব প্রিয় শব্দ আমার, এটা হচ্ছে একটা পজিটিভ শব্দ, অর্থাৎ inspire, I always inspire myself and others. আমি সবসময় নিজেকে উৎসাহিত করি, অনুপ্রাণিত করি এবং অন্যদেরও করি টু ইমপ্রুভ ইন লাইফ, জীবনে উন্নতি করার জন্য। তারপরে ইনস্টল, ইনস্টল মানে কোনো পদে অভিষিক্ত করা বা কোনো পদে অধিষ্ঠিত করা।
এইটা হচ্ছে আগেকার বাংলা, তা আগেকার বাংলা এখনো চালু আছে। ইনস্টলের বাংলা মানে কি বললাম? কোনো পদে অভিষিক্ত করা। ইনস্টলের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। দেখুন, আমি বলতে পারি ইনস্টল the president, অর্থাৎ প্রেসিডেন্টকে তার পদে অভিষিক্ত করা হোক। তারপরে বলি install the vice chancellor, vice চ্যান্সেলরকে install মানে পদে, তার পদে অভিষিক্ত করা হোক। এইটা তো গেল একটা ট্র্যাডিশনাল বাংলা মানে যে কাউকে কোনো পদে অভিষিক্ত করাকে বলা হয়, সে প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি হতে পারে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যে কোনো কারো পদে যদি কোনো পদে কাউকে অভিষিক্ত বা অধিষ্ঠিত করতে চাই তাহলে ইনস্টল এই ভার্বটা আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু ইদানিংকালে যে ফোনের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে একটা নতুন এবং বহুল প্রচলিত বাংলা, সেটা হচ্ছে আপনি যখন প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ডাউনলোড করতে চাইবেন তখন কিন্তু ইনস্টল করতে বলবে। ইনস্টল করা মানে সংস্থাপন করা, অর্থাৎ আপনার ফোনে ওই অ্যাপ্লিকেশনটা বা ওই অ্যাপ্লিকেশন হচ্ছে বড় ব্রড ফর্ম, আর ওটাকে আমরা শর্টে বলি অ্যাপ। অর্থাৎ প্লে স্টোরে গিয়ে যখন কোনো অ্যাপ আপনি ইনস্টল করবেন, ইনস্টল মানে নিজের ফোনে নিতে চাইবেন, তখন দেখবেন লেখা রয়েছে ইনস্টল। ইনস্টল মানে আপনার ফোনে ওই অ্যাপটাকে আপনি সংস্থাপিত করুন। সংস্থাপিত একটু কঠিন বাংলা, অর্থাৎ আপনার ফোনে ওটাকে নিন, ওটাকে ব্যবহার করুন। তাহলে ইনস্টলের কি বাংলা? কোনো পদে কাউকে অভিষিক্ত করা, এটা যেমন হয় তেমনিভাবে কোনো কিছু গ্রহণ করা, নিজের ভেতরে নেওয়া, অর্থাৎ ফোনের ভেতরে নিয়ে তাকে ব্যবহার করা, এই অর্থেও কিন্তু ইনস্টল এই ভার্বটিকে আমরা ব্যবহার করতে পারবো। তারপরে ইনস্টিগেট, ইনস্টিগেট মানে উস্কানি দেওয়া, আর একটা হচ্ছে উস্কে দেওয়া। দেখুন উস্কানি আমি এখানে দন্তস্ব লিখেছি, এখানেও আরেক রকমের দন্তস্ব লিখেছি, কিন্তু দুটোই এক। অর্থাৎ উস্কানি দেওয়া অথবা উস্কে দেওয়া, এই ভার্বটা যখন আমাদের দরকার হবে তখন কিন্তু আমরা ইনস্টিগেট এইটাই বলবো, মানে ইনস্টিগেটটাকেই বলবো। ইনস্টিগেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। ইনস্টিগেট একটা নেগেটিভ ওয়ার্ড, একটা কাউকে মানে কু পরামর্শ দেওয়া, কু কাজে অনু এগিয়ে দেওয়া, এই কু কাজে বা খারাপ কাজে এগিয়ে দেওয়া, এই অর্থে কিন্তু ইনস্টিগেট এই ভার্বটা হবে। ইনস্ট্রাক্ট, ইনস্ট্রাক্ট মানে শিক্ষা দেওয়া, শেখানো অথবা পড়ানো। ইনস্ট্রাক্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। এই বাক্য কি হতে পারে? সেটা হচ্ছে I instruct, আমি পড়াই বা শেখাই, my students, আমার ছাত্রছাত্রীদেরকে, to avoid to avoid using complex sentences. To avoid using complex sentences মানে হচ্ছে জটিল বাক্য, কমপ্লেক্স সেন্টেন্সেস মানে জটিল বাক্যগুলো পরিহার করতে বলা। আমি আমার ছাত্রছাত্রীদের বলি, তোমরা যখন ইংলিশে লিখবে তখন সিম্পল সেন্টেন্স বা সরল বাক্যে লিখবে, কমপ্লেক্স সেন্টেন্সকে অ্যাভয়েড করবে। ওই যে I instruct my students to avoid using complex sentences. আর এই ইনস্ট্রাক্টের নাউন হলো ইনস্ট্রাকশন, ইনস্ট্রাক্ট হলো VERB আর ওর নাউন হচ্ছে ইনস্ট্রাকশন।
তারপর ইনস্টিটিউট, ইনস্টিটিউট মানে স্থাপন করা, প্রতিষ্ঠা করা অথবা প্রবর্তন করা। ইনস্টিটিউটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। দেখুন ইনস্টিটিউটের এরকম কীরকম হতে পারে, ইনস্টিটিউট কিন্তু একাধারে নাউন, অর্থাৎ ইনস্টিটিউট মানে নাউনও হয়, আবার ইনস্টিটিউট হচ্ছে VERB. যেহেতু আমি ভার্বের ক্লাস করাচ্ছি তাই আমি ভার্বকেই এক্সপ্লেন করব। বলতে পারি the local artist, স্থানীয় শিল্পীরা ইনস্টিটিউটেড প্রবর্তন করেছিলেন অ্যান অ্যানুয়াল এক্সিবিশন, একটা বাৎসরিক প্রদর্শনী অফ their paintings, তাদের আঁকার। পেন্টিংস মানে আঁকা, তারা যে এঁকেছেন সারা বছর ধরে সেই আঁকাটার একটা বাৎসর বাৎসরিক প্রদর্শনীর ব্যবস্থা করেছেন স্থানীয় শিল্পীরা। ইংলিশে কি হবে? The local artist instituted an annual exhibition of their paintings. তারপরে ইন্টিগ্রেট, ইন্টিগ্রেট মানে সমগ্রতা সাধন করা অথবা সংহত করা। ইন্টিগ্রেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। দেখুন কোনো অসম্পূর্ণ কিছুকে, মানে এর বাংলাটা আরেকটা বাংলা বলি, সমগ্রতা সাধন করা নিশ্চয়ই সুন্দর বাংলা, সংহত করাও সুন্দর বাংলা। আরেকটা বাংলা হচ্ছে বিভিন্ন অংশের সমবায় বা বিভিন্ন অংশকে সঙ্গে নিয়ে অসম্পূর্ণ কিছুকে সম্পূর্ণ করা, ইন ইনকমপ্লিট কোনো কিছুকে পূর্ণতা দেওয়া। যেমন আমি এখানে বলতে পারি ভারত নামক একটা দেশটায় অনেক রাজ্য আছে, অনেক ভাষাভাষীর লোক, বিভিন্ন রুচি, পোশাক আশাক, মানসিকতার লোক। এই বিভিন্ন রুচি, পোশাক আশাক এবং ফুড হ্যাবিট, এই বিভিন্ন লোকগুলোর সমবায়ে বা বিভিন্ন লোকগুলোকে সঙ্গে নিয়ে ভারত কিন্তু অসম্পূর্ণ অসম্পূর্ণ দেশ থেকে একটা সম্পূর্ণ বা কমপ্লিট দেশে রূপান্তরিত হয়েছে, অর্থাৎ ইন্টিগ্রেটেড হয়েছে, মানে সুসংহত হয়েছে। কেন? ভারতের অনেক ইনার স্ট্রেংথ আছে, ভারতে কতগুলো ভাষা, কতগুলো মানে ধর্মের লোক, বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন ভাষা, বিভিন্ন ফুড হ্যাবিটের লোক রয়েছে, এবং এইগুলো কিন্তু ভারতের দুর্বলতা নয়, ভারতের শক্তি। অর্থাৎ এইগুলো কিন্তু ভারতকে আরও বেশি মজবুত করেছে, ভারতের সমগ্রতা সাধন করেছে, অর্থাৎ ভারতকে কমপ্লিটনেস দিয়েছে, ভারতকে একটা সংহত রূপ দিয়েছে। ইন্টিগ্রেট এর নাউন হচ্ছে ইন্টিগ্রেশন, আবার ইন্টিগ্রিটি, দুটোই হতে পারে, ইন্টিগ্রেশনও হতে পারে, ইন্টিগ্রিটিও হতে পারে। তারপরে ইন্টেন্ট, ইন্টেন্ট মানে ইচ্ছা করা, মনস্থ করা অথবা সংকল্প করা। ইন্টেন্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। আমি বলতে পারি my father, আমার বাবা, ইন্টেন্টস ইচ্ছে করেন, মি মানে আমি, to join the navy. My father intends me to join the navy, অর্থাৎ আমার বাবা চান আমি যেন নেভিতে বা নৌ নৌ নৌবাহিনীতে, অর্থাৎ ওই জাহাজে কাজ করি আর কি, যেটা সবাই নেভি মানে জানেন। তাহলে আমি, আমার বাবা চান আমি যেন নেভিতে যোগদান করি, অর্থাৎ আমার বাবা চান মানে আমার বাবা ইচ্ছা করেন, আমার বাবা মনস্থ করেন, আমার বাবা সংকল্প করেন। তারপরে ইন্টেন্সিফাই, ইন্টেন্সিফাই মানে তীব্রতর করা অথবা গাঢ়তর করা। ইন্টেন্সিফাইয়ের সেকেন্ড এবং থার্ড ফর্ম কী হবে সেটা আমি লিখে দিয়েছি, যথারীতি ইডি হবে, কিন্তু ওয়াইটা উঠে গিয়ে ওখানে হবে আই। এমনি যেরকমভাবে ডি অথবা ইডি যুক্ত হচ্ছে বিভিন্ন ভার্বের সঙ্গে, এখানেও ইডি হবে, কিন্তু ওয়াইটা উঠে গিয়ে একটা আই আসবে, অর্থাৎ I N T E N S I F I E D, intensified. এটা দিয়ে কি বাক্য করতে পারি? বলতে পারি যে ধরুন আর্মিতে কাজ করে, এবার কাশ্মীরে বা বিভিন্ন আমাদের সীমান্তবর্তী এলাকায় গিয়ে সন্তান হারিয়েছেন একজন পিতা, এবং তার তো যন্ত্রণার শেষ নেই, সন্তানকে হারিয়েছেন। এবার খবরের কাগজ খুলে দেখলেন যে ওখানে আরও জঙ্গি আক্রমণ করেছে এবং অন্য পিতাও তার সন্তানকে হারিয়েছেন। ওই খবরটা পড়ে ওনার ভেতরকার যে যন্ত্রণা সেটা আরও ইন্টেন্সিফাই হয়েছে। ইন্টেন্সিফাই মানে এমনিতে যন্ত্রণা ছিলই, সেটাকে আরও গাঢ়তর করে ফেলেছে, তীব্রতর করে ফেলেছে ওই খবরের নিউজটা। তারপরে ইন্টারচেঞ্জ, ইন্টারচেঞ্জ মানে অদল বদল করা। ইন্টারচেঞ্জের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। আমি বলতে পারি interchange of letters, interchange of letters মানে পত্র বিনিময়। এই যে অদল বদল করা মানে বিনিময় করাও হয়। তাহলে ইন্টারচেঞ্জ অফ আইডিয়াস, মতামত বিনিময়, আইডিয়া মানে মতামত বা মত, ইন্টারচেঞ্জ অফ আইডিয়াস মানে মতামত বিনিময়, ইন্টারচেঞ্জ অফ letters মানে পত্র বিনিময়। আবার বলতে পারি ধরুন আপনি কোথাও ঘুরতে যাবেন, এবার আপনার পড়েছে উপরে, একদম উপরের সিটে। এবার একজন বয়স্ক মানুষ, সে চাই, বয়স্ক মানুষ, সে বয়স সুস্থ কিন্তু বয়স্ক মানুষ, সে বলছেন তোমাদের এই ক্যাচর ম্যাচর চেঁচামেচি, আমি একটু উপরে ঘুমাবো, তুমি আমার সঙ্গে চেঞ্জ করে নাও, আমি আমার নিচে সিট পড়েছে, আমি নিচের থেকে উপরে যাচ্ছি, নিরিবিলি ঘুমাবো, আর তোমরা এখানে বসে তোমরা তোমরা গল্প করো, বান্ধবীরা মিলে তোমরা এখানে গল্প করো, আমাকে উপরে শুতে দাও, উপরের সিটটা আমাকে ছাড়ো আর আমার নিচের সিটটা তুমি নাও। এই যে অদল বদল করলাম, এটাকেও কিন্তু ইন্টারচেঞ্জ বলা হবে। আরেকটাও বলি, interchange of parts of speech, অর্থাৎ বাক্যের অংশ বা পদের নিজেদের মধ্যে বিনিময়। নাউন থেকে VERB হচ্ছে, VERB থেকে অ্যাডজেক্টিভ হচ্ছে, অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব হচ্ছে। তাহলে কি বলি? Interchange of parts of speech. তাহলে ইন্টারচেঞ্জটা কতভাবে কিন্তু ব্যবহৃত হতে পারে। ইন্টারফিয়ার, ইন্টারফিয়ার মানে হস্তক্ষেপ করা বা নাক গলানো। ইন্টারফিয়ার মানে হস্তক্ষেপ করা অথবা নাক গলানো। এর সেকেন্ড এবং থার্ড ফর্মের সঙ্গে যুক্ত করব ডি।
ধরুন দুই বোন, রূপা আর রমা, দুই বোন, এবং এক বোন বলছে আরেক বোনকে, why do you interfere in my affair, তুই কেন আমার ব্যাপারে নাক গলাস, আমার অ্যাফেয়ারে তুই কেন নাক গলাবি? তাহলে কি হবে? Why do you interfere in my affair. তো এরকম আরো নতুন নতুন শব্দ আমরা জানবো। ইন্টারোগেট, ইন্টারোগেট মানে প্রশ্ন করা, জিজ্ঞাসা করা অথবা জেরা করা। ইন্টারোগেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। আর ইন্টারোগেট এর নাউন হলো, এই ভার্বটির নাউন হলো ইন্টারোগেশন। ইন্টারোগেট নামক ভার্বের নাউন হলো ইন্টারোগেশন। তাহলে বলতে পারি he was interrogated by the police for an hour. তাকে প্রশ্ন জিজ্ঞাসা করেছিল কারা? পুলিশ, পুলিশরা, ফর অ্যান আওয়ার, এক ঘন্টা ধরে। তাহলে এই ইন্টারোগেটের একটা নিয়ারেস্ট ভার্ব আছে আস্ক, কিন্তু সব জায়গায় আস্ক আমরা কেন জিজ্ঞেস করব? মাঝে মাঝে আস্ক মানেও জিজ্ঞাসা করা, ইন্টারোগেট মানেও জিজ্ঞাসা করা। তাহলে আমরা মাঝে মাঝে আস্ক না ব্যবহার করে ইন্টারোগেট এই ভার্বটাও কিন্তু ব্যবহার করতে পারি। তারপরে ইন্টারপ্রিট, ইন্টারপ্রিট মানে ব্যাখ্যা করা। ইন্টারপ্রিটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। ইন্টারপ্রিটের আরেকটাও বাংলা আছে, ব্যাখ্যা করা যেরকম হয় তার আরেকটা আছে তর্জমা করা অথবা দোভাষীর কাজ করা, দোভাষীর কাজ করা। দেখুন আগে ব্যাখ্যা করার এক্সাম্পল দিই। ব্যাখ্যা করা মানে ইন্টারপ্রিট। আমি বলতে পারি the commentator, commentator যেমন সৌরভ গাঙ্গুলি, রবি শাস্ত্রী, তাহলে the commentator interpreted, interpreted মানে ব্যাখ্যা করেছিলেন, the cause মানে কারণ, অব লো স্কোর অর্থাৎ এই মাঠে বেশি রান ওঠে না। কেন ওঠে না সেটা কমেন্টেটর ইন্টারপ্রিট করেছিলেন, অর্থাৎ ব্যাখ্যা করেছিলেন। তারপরে আরেকটা বলতে পারি যে দোভাষীর কাজ করা, সেটাও কিন্তু ইন্টারপ্রিট হয়, দোভাষীর কাজ করা অথবা তর্জমা করা। বলতে পারি the ambassador, ambassador মানে রাষ্ট্রদূত, ইন্টারপ্রিটেটেড, ইন্টারপ্রিটেড, ইন্টারপ্রিটেড মানে দোভাষীর কাজ করেছিলেন, কার হয়ে? For the prime minister, for মানে জন্য, the prime minister মানে প্রধানমন্ত্রীর জন্য দোভাষীর কাজ কে করেছিলেন? The ambassador. তাহলে the ambassador interpreted for the prime minister. দুটো হতে পারে বাংলা, একটা হচ্ছে ব্যাখ্যা করা, ওই যে ক্রিকেটের কত মানে লো রান কেন উঠছে সেই জন্য ব্যাখ্যা করা, আর একটা হচ্ছে দোভাষীর কাজ করা। তারপরে ইন্টারাপ্ট, ইন্টারাপ্ট মানে ব্যাঘাত করা অথবা বিঘ্ন সৃষ্টি করা। ইন্টারাপ্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। আমি বলতে পারি he was interrupted in his speech. He was interrupted মানে তাকে থামিয়ে দেওয়া হয়েছে, এগোতে দেওয়া হয়নি। ইন his speech, তার কথা যখন চলছিল, কথা যখন বক্তব্য, সে তার বক্তব্য বলছিল, তখন তাকে থামিয়ে দেওয়া হয়েছিল। তাহলে he was interrupted in his each speech.
তারপর ইন্টারভিউ, ইন্টারভিউ মানে সাক্ষাৎকার নেওয়া, ইন্টারভিউর সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। দেখুন আমি বলতে পারি the Indian cultural troupe, Indian cultural troupe মানে ভারতীয়, ভারতের যে সাংস্কৃতিক দল, ওয়াজ ইন্টারভিউড, ওয়াজ ইন্টারভিউড মানে সাক্ষাৎকার নেওয়া হয়েছিল বাই the BBC. তাহলে কি হবে? The Indian cultural troupe, troupe মানে দল, was interviewed by the B B C. B B C মানে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, এরকমই হওয়ার কথা। তাহলে বিবিসি একটা চ্যানেল, সেই তাদের দ্বারা সাক্ষাৎকার নেওয়া হয়েছিল, মানে তারা সাক্ষাৎকার নিয়েছিল ভারতীয় সাংস্কৃতিক দলের। তারপরে ইন্ট্রোডিউস, পরিচয় করিয়ে দেওয়া অথবা উত্থাপন করা, এই ইন্ট্রোডিউসের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। দেখুন আমি বলতে পারি he he introduced me, he introduced me, সে পরিচয় করিয়ে দিয়েছিল আমাকে টু his sister, তার বোনের সঙ্গে। তাহলে এই যে পরিচয় করিয়ে দেওয়া, কারোর সঙ্গে কারো পরিচয় করিয়ে দেওয়া, সেটাকে বলা হবে ইন্ট্রোডিউস। এই ভাবটা আমি সেক্ষেত্রে ব্যবহার করতে পারি। ইন্ট্রোডিউস মানে পরিচয় করিয়ে দেওয়া যেরকম হয়, আরেকটাও হয়, হয় হচ্ছে উত্থাপন করা বা তোলা। পার্লামেন্টে এই বিলটাকে ইন্ট্রোডিউস করা হয়েছিল, এই বিলটাকে তোলা হয়েছিল, উত্থাপন করা হয়েছিল। আমি বলতে পারি They did the they did their best. তাহলে কি হলো? They did their best to introduce the bill before the parliament. They did their they did মানে তারা করেছিল, their best মানে তাদের সর্বোত্তম চেষ্টা, টু ইন্ট্রোডিউস মানে তুলতে, উত্থাপন করতে, দ্য বিল মানে এই বিলটাকে, বিফোর the parliament, পার্লামেন্টে সকলের সামনে এই বিলটাকে ওরা ইন্ট্রোডিউস করতে চেয়েছিল, উত্থাপন করতে চেয়েছিল। তারপরে ইনভেড মানে হানা দেওয়া অথবা আক্রমণ করা, ইনভেডের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। দেখুন ইনভেড, এরকম আমি একটা ভালো বাক্য লেগেছে আমার যখন আমি তৈরি করি, we should not invade, আমাদের উচিত না, ইনভেড মানে হানা দেওয়া, আক্রমণ করা। We should not invade one's rights, একজনের যে মানব অধিকার, একজনের যে নির্দিষ্ট কিছু অধিকার, সেখানে আমাদের হানা দেওয়া উচিত নয়, সেখানে আমাদের আক্রমণ করা উচিত নয়। তাহলে ওয়ান ওয়ান না, we should not invade one's rights, R I G H T S. তারপরে আরেকটা হতে পারে, ও এটা যেমন আমি বলতে পারি যে একজনের ব্যক্তিগত অধিকারে আমাদের ইনভেড করা উচিত নয়, তেমনিভাবে আরেকটাও হয় যে রূপা ওয়াজ ইনভেডেড, রূপা আক্রান্ত। রূপা ওয়াজ ইনভেডেড মানে রূপা হয়েছিল আক্রান্ত, বাই মানে দ্বারা, ওরিজ মানে দুশ্চিন্তা, টেনশনস অ্যান্ড অ্যাংজাইটিস। তাহলে রূপা কিসের কিসের দ্বারা ইনভেডেড হয়েছিল? টেনশনস, অ্যাংজাইটিস এবং ওরিজ, এইগুলোর দ্বারা কিন্তু রূপা ইনভেডেড হয়েছিল। তারপরে ইনভেড মানে আরও অনেক কিছু হয়। ইনভেড মানে হচ্ছে রোগের সংক্রমণ হওয়া, আক্রমণ করা, এই যে এইগুলো অনেক রকম কিন্তু হয়। তার মানে অ্যাটাক শুধু জানবেন কেন, ইনভেডও জেনে রাখুন। সব জায়গায় অ্যাটাক কেন বসাবেন, ইনভেডও মাঝে মাঝে বসিয়ে দিতে পারেন। তারপর ইন্ট্রোস্পেক্ট, ইন্ট্রোস্পেক্ট মানে নিজের আবেগ ও চিন্তাকে বিশ্লেষণ করা, এটা কিন্তু সুন্দর একটা শব্দ। এই ইন্ট্রোস্পেকশন কথাটা আমি রামকৃষ্ণ কথামৃত ওই বইতে পেয়েছি, ওটা যদিও বাংলা কিন্তু ভেতর ভেতর ইংলিশও আছে। ইন্ট্রোস্পেকশন মানে হচ্ছে আত্মপরীক্ষা, নিজের ভালো কাজ করছি না মন্দ কাজ করছি সেটা নিজের কাছে জিজ্ঞাসা করা। এখানে একটু ভদ্র বাংলায় লিখেছি, ইন্ট্রোস্পেক্ট মানে হচ্ছে নিজের আবেগ ও চিন্তাকে বিশ্লেষণ করা। এই ইন্ট্রোস্পেক্টের নাউন হচ্ছে ইন্ট্রোস্পেকশন, মানে আত্মমূল্যায়ন অথবা আত্মপরীক্ষা। সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি, সেক্ষেত্রে হয়ে যাবে ইন্ট্রোস্পেক্টেড। বোঝাতে পারলাম নিশ্চয়ই। তারপরে ইনভেন্ট, ইনভেন্ট মানে আবিষ্কার করা, ইনভেন্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। আমি বলতে পারি who invented the aeroplane, do you know? তুই কি জানিস? Do you know, তুই কি জানিস? হু ইনভেন্টেড, কে আবিষ্কার করেছিল the aeroplane? তো এরকম আরও আরও নতুন শব্দ আমরা জানবো। ইনভেস্ট, ইনভেস্ট মানে বিনিয়োগ করা বা লগ্নি করা। ইনভেস্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। দেখুন, ছোটবেলা এক জায়গায় পড়েছিলাম, ভালো লেগেছে কথাটা, আপনারাও মনে রাখতে পারেন। Invest life to enjoy it, it মানেই লাইফ, অর্থাৎ ইনভেস্ট করতে হবে জীবনকে। অর্থাৎ যেমন শুধুমাত্র ব্যাংকে টাকা রাখলাম সেটাই ইনভেস্ট করলাম সেরকম নয়, কিন্তু জীবনকেও ইনভেস্ট করতে হয় টু এনজয় it. এই জীবনটাকে যদি উপভোগ করতে চাই তাহলে তাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট মানে কীরকম? ইনভেস্ট মানে ধরুন পরিশ্রম দিতে হবে, রাত জেগে দিন জেগে খাটতে হবে, অনেক রাত পর্যন্ত জেগে বই পড়তে হবে, মাথায় সবসময় এক্সপ্লেন করতে হবে যে এটা করা ঠিক, এটা ভুল, এইভাবে করতে হবে, নিজের ভিতরে সুঅভ্যাস গঠন করতে হবে, নৈতিকতা মেনে চলতে হবে। এই যে নানান যে কিছু, এগুলো কিন্তু ইনভেস্টমেন্ট, এগুলো হচ্ছে ইনভেস্টমেন্ট। ইনভেস্টের নাউন হচ্ছে ইনভেস্টমেন্ট। তাহলে সুন্দর একটা বাক্য বললাম, invest life to enjoy it. R invest মানে যেরকম ব্যাংকে টাকা পয়সা বিনিয়োগ করা হয়, তেমনিভাবে মনোযোগ বিনিয়োগ করা, পরিশ্রম বিনিয়োগ করা ইত্যাদিও হয়।
তারপরে ইনভিজিলেট। ইনভিজিলেট মানে নজর রাখা অথবা পাহারা দেয়া। ইনভিজিলেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে শুধু ডি। ইনভিজিলেট মানে নজর রাখা। কারা নজর রাখে বলুন তো? পরীক্ষার হলে যারা নজর রাখে তাদেরকে বলা হবে ইনভিজিলেটর। দেখবেন যখন খাতা কোনো পরীক্ষা দিতে যাই আমরা, তখন একটা সাইন থাকে, এক জায়গায় ক্যান্ডিডেটের সাইন থাকে, আরেক জায়গায় থাকে ইনভিজিলেটর সিগনেচার। ইনভিজিলেট যিনি করেন তাকে বলা হবে ইনভিজিলেটর। তাহলে ইনভি ইনভিজিলেটর মানে পাহারাদার, যিনি নজর রাখবেন, নজরদার অথবা পাহারাদার। এই নজরদার বা পাহারাদার এর ইংলিশটা হচ্ছে ইনভিজিলেটর। আর ইনভিজিলেটরের কাজ হচ্ছে পরীক্ষার হলে ইনভিজিলেট করা। পরীক্ষার হলের জায়গা অন্য যে কোনো জায়গা হতে পারে, কিন্তু তার কাজ হচ্ছে নজর রাখা বা ইনভিজিলেট করা। তারপরে ইনভিগোরেট। ইনভিগোরেট মানে শক্তি দেওয়া, সাহস দেওয়া অথবা বলশালী করা। ইনভিগোরেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। এর আরো সুন্দর সুন্দর বাংলা করা যায়, সেটা হচ্ছে প্রাণবন্ত করা, চাঙ্গা করা। ইনভিগোরেট করে দে, ইনভিগোরেট মানে চাঙ্গা করা, শক্তি দেওয়া, সাহস দেওয়া, প্রাণবন্ত করা। ইনভাইট, ইনভাইট মানে আমন্ত্রণ করা বা জানানো। ইনভাইটের আরেকটাও বাংলা হয় আহ্বান করা বা আহ্বান জানানো। ইনভাইটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। আমি বলতে পারি he invited me, সে আমন্ত্রণ জানিয়েছিল, মি মানে আমাকে। ইনভাইটের সঙ্গে বলে রাখি, ইনভাইটের পরে সব সময় টু নামক প্রিপোজিশনটা বসবে। তাহলে ইনভাইটের সঙ্গে কি বসবে? টু। যখন আমি বাক্য করব চোখ বুজে টু বসিয়ে দেবো। তাহলে কি বলছি? He invited me to lunch, সে আমাকে অ্যাট his house, তার বাড়িতে দুপুরের খাবারটা খাওয়ার জন্য সে আমাকে ইনভাইট করেছে। আর ইনভাইটের পরে সব সময় কি বসবে? টু। তারপরে ইরিগেট, ইরিগেট মানে জলসেচ করা। ইরিগেট মানে জলসেচ করা। ইরিগেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। আমরা বলি না ইরিগেশন ডিপার্টমেন্ট, ইরিগেশন ডিপার্টমেন্ট, ইরিগেটের নাউন হচ্ছে ইরিগেশন। ইরিগেশন মানে জলসেচন আর ডিপার্টমেন্ট মানে দপ্তর। নদী, নালা, খাল, বিল এইসব জায়গা থেকে যখন আমরা জমিতে জল দিই, মানে জল সেচ করি, তখন কিন্তু আমরা কোন ভার্বটা ব্যবহার করব? ইরিগেট, এই ভার্বটা ব্যবহার করব। ইরিগেট হচ্ছে VERB আর ইরিগেশন হচ্ছে নাউন। জলসেচ করাও হতে পারে, জলসেচন করাও হতে পারে। আর আমাদের সরকারে আমাদের একটা দপ্তর রয়েইছে, আস্ত একটা দপ্তর, ইরিগেশন ডিপার্টমেন্ট, ইরিগেশন ডিপার্টমেন্ট। তারপরে ইরিটেট, ইরিটেট মানে রাগানো বা উত্তেজিত করা। ইরিটেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। ইরিটেটের নাউন হচ্ছে ইরিটেশন মানে বিরক্তি, বা ইরিটেশন হচ্ছে রেগে যাচ্ছে, উত্তেজিত হচ্ছে এরকম।
বলতে পারি হি ওয়াজ ইরিটেটেড, সে উত্তেজিত হয়েছিল, রেগে গেছিল। বাই the boys, by মানে দ্বারা, কিসের দ্বারা রেগে গেছিল, কিসের দ্বারা উত্তেজিত হয়েছিল, বাই মানে দ্বারা, the boys মানে বালকের, পার্টনেস, পার্টনেস মানে অকালপক্কতা, অকালপক্কতা মানে অল্প বয়সে যে পেকে গেছে সেই ব্যাপারটা সেই ভদ্রলোক মেনে নিতে পারছেন না, তিনি রেগে যাচ্ছেন বা তিনি উত্তেজিত হচ্ছেন। তাই বলা হয়েছে he was irritated by the boy's pertness. তারপরে আইসোলেট, আইসোলেট মানে পৃথক করা, বিচ্ছিন্ন করা। আইসোলেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। আমি বলতে পারি a cholera patient should be isolated from others. A cholera patient মানে একজন কলেরা রোগীকে should be isolated মানে আলাদা রাখা উচিত, ফ্রম আদার্স মানে ফ্রম মানে থেকে, আদার্স মানে অন্যদের থেকে একজন কলেরা রোগীকে আলাদা রাখা উচিত। তো বন্ধুরা, আই এই লেটার বা অক্ষরটি দিয়ে শুরু হওয়া ভার্বের ক্লাসটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন রাখবেন। সকলে ভালো থাকবেন। Thanks to all.